চলো।
আজ আমি কোনো এক শুটিং এ উপস্থিত হয়েছি, আপনারা পেয়ে যাবেন এই গানের সেকেন্ড পার্ট। ট্রেলার দেখেছেন, ফিল্ম সবে চালু হবে, ফিল্ম এখন থেকেই শুরু হবে। তো ফিল্ম আপনারা আসছে আপনাদের সামনে, ফিল্ম আসতে চলেছে, সেটা হোলির ধামাকা, ঠিক আছে? এতদিন তো শুটিং দেখেছেন, গান শুনেছেন, সবকিছু।
আচ্ছা দাদা, আপনার সঙ্গে কে দাঁড়িয়ে রয়েছেন?
আহ, আমার সঙ্গে আমার খুব কাছের মানুষ এবং প্রিয় মানুষ, নাম ভুলে গেছি, যাই হোক, অখিলেশ প্রসাদ অখিলেশ প্রসাদ অ্যাকশন ডিরেক্টর।
আচ্ছা আচ্ছা, মানে কি গানটা আপনার যে ফাইনাল ভিডিওটা আসবে কি উনারই চ্যানেল অখিলেশ প্রসাদ জি থ্রি চ্যানেলেও আসছে?
এনার চ্যানেলেও আসবে আমার চ্যানেলেও আসতে পারে।
অবশ্যই অবশ্যই যাই হোক তো ঠিক আছে কাজটা কেমন যাচ্ছে আপনাদের
কাজ মানে এই সব সবাইকে দেখিয়ে দাও সব আমাদের টিম।
হ্যাঁ। এ আপনার টিমকে তো দেখতেই পাচ্ছি, ওইদিকে আপনার মানে কাছের লোক অভিজিৎ দাঁড়িয়ে রয়েছে, তার পাশে অ্যাকশন ডাইরেক্টর অখিলেশ প্রসাদও দাঁড়িয়ে রয়েছে।
আমার অন্তরের অন্তর
তো চলো, আশা করি তোমাদের সঙ্গে খুবই ভালো লাগছে মিট করে। আর কাজটা করে তোমাকে কেমন আহ, মানে মজাটা পেয়েছো কি অখিলেশ দার টিম বা অখিলেশ দার?
মজা পেয়েছি বলেই তো আজকে আমি সবাইকে একটা এন্টারটেনমেন্ট দিই তার জন্য এক ডাকে বাদশার ডাকে আমি কিন্তু চলে এসেছি, আর অখিলেশ প্রসাদের ডাকেও কিন্তু এক ডাকে সাড়া দিই।
আচ্ছা আচ্ছা থ্যাংক ইউ সো মাচ তো ফ্রেমের পিছনে আমি রয়েছি তাও দাদা আমার নামটা নিয়েছে থ্যাংক ইউ সো মাচ আর এইভাবে তুমি সবার পাশে দাঁড়াও সবাইকে এভাবে।
ঠিক আছে
আর তোমাদেরকে বলে দিচ্ছি, যারা হয়তো কমেন্ট করছো সেই জিনিসটা, এই আমাদের মধ্যে একটা খারাপ জিনিস কি আছে কি কেউ যে একজন আগে যাচ্ছে তাকে আমরা ধরে টানছি, সেই জিনিসটা হয়তো তোমরা ভুলে যাচ্ছ। যে জায়গা থেকে ও গেছে সেই জিনিসটাকে আমরা কি করতে পারবো না বলো।
হ্যাঁ, থামিয়ে একটা কথা বলি তোমার থামিয়ে একটা কথা বলি, যারা বেকার কমেন্ট করছে না তাদেরকে আমি স্যালুট জানাই, স্যালুট। তুমি বেকার কথা বলছো, তারা অন্তর থেকে ভালোবাসে, মুখে যেটা কমেন্ট করে তার জন্য নয়, তারা ভালোবাসে বলেই আমার পেজে অলওয়েজ গড়গড় করে আসো, গড়গড় করে আমার লাইভে পেজে চলে আসবে। ইয়েস, আর কমেন্ট, আপনার কমেন্ট অ্যান্সার আমি যখন মাথা গরম হয় তখন দিই, এছাড়া কিন্তু দিই না। এছাড়া আপ- সবাইকে স্যালুট জানাই। ওকে।